দলের সংখ্যালঘু নেতাদের কাজ নিয়ে এবার মন্তব্য করে বিতর্কে জড়ালেন বীরভূমের তৃণমূল নেতা। কোর কমিটির নেতাদের দিকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সাঁইথিয়া সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি মোহাম্মদ ইউনুস। বৃহস্পতিবার সিউড়িতে ২১শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়েছিল। সেখানেই তার মন্তব্য, বোমা বাঁধা থেকে শুরু করে লাঠি চালানো সবই যে সংখ্যালঘু নেতারা করবে, আর আপনারা কোর কমিটির বড় বড় পদ নিয়ে বসে থাকবেন।
জেলাতে এমন কিছু আমরা নেতা দেখছি যাদের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। তারা জেলার বড় বড় পদে হয়তো বসে আছেন, কিন্তু তার বুথের রেজাল্টের অবস্থা খুব খারাপ। এগুলো কিন্তু ভাবতে হবে, এগুলো মূল্যায়ন করতে হবে। আর সংখ্যালঘু আর কি করবে, সংখ্যালঘু যাবেই বা কোথায়? কিন্তু সংখ্যাগুরু যারা বড় বড় পদ নিয়ে বসে আছেন তাদেরকে আমাদেরকে একটু চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে হবে যে আপনারা বুথেই জিততে পারছেন না, তো জেলার আবার কি দায়িত্ব নেবেন? বড় বড় সব কোর কমিটি হয়েও বসে আছেন। এগুলো কিন্তু আমাদের ভাবতে হবে। সবই সংখ্যালঘু করবে, বোম বাঁধা থেকে শুরু করে লাঠি সব আমরাই বার করব, এটা ঠিক না, এটাকে একটু দেখতে হবে।
কোর কমিটিতে থাকা বোলপুর ও রামপুরহাটের দায়িত্বপ্রাপ্ত নেতাদের বুথ লোকসভা নির্বাচনে বিজেপির থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে। তাই নাম না করে তাদেরই কার্যত নিশানা করেন ইউনুস। যদিও লোকসভা নির্বাচনে নিজেদের গুরুত্ব বোঝাতে কোর কমিটির নেতা তথা জেলা সভাধিপতি কাজল শেখ ও জেলা পূর্ত কর্মাধ্যক্ষ তথা সিউড়ি ২ নম্বর ব্লকের সভাপতি নুরুল ইসলামের কথা উল্লেখ করেছেন। দলের বৈঠকে এমন একটা ভিডিও সামনে আসতেই শুরু হয়েছে চর্চা। এদিকে মোহাম্মদ ইউনুসের কথার কোনো ভিত্তি নেই বলেই দাবি করেছেন Birbhum জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য কাজল শেখ।
এ কথার কোনো ভিত্তি আছে বলে মনে করি না, কারণ 24-এ নির্বাচনে Birbhum জেলার মানুষ দেখিয়ে দিয়েছে, লাইনে দাঁড়িয়ে ভোট হয়েছে, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হয়েছে, নিজের ভোট নিজে দিয়েছে। Birbhum লোকসভা কেন্দ্রের প্রার্থী শতাব্দী রয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী 2 লক্ষর ভোটের ব্যবধানে জিতেছে এবং আমাদের বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অসিত মাল তৃণমূল কংগ্রেসের প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী 3 লক্ষ ভোটের বেশি ভোটের ব্যবধানে জিতেছে। মানুষ লাইন ধরে ভোট দিচ্ছে, নিজের ভোট নিজে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী ভোট দিয়েছে। এখানে বোম, গুলি, লাঠি কোনো কিছুরই প্রয়োজন হয়নি, কোনো ধোঁকাবাজি প্রয়োজন হয়নি, অর্থের বিনিময়ে ভোট হয়নি, সাম্প্রদায়িকতার ভিত্তিতে ভোট হয়নি। মানুষ নিজের ভোট নিজে দিয়েছে, উন্নয়নের পক্ষে ভোট দিয়েছে।
যদিও এই বিষয় নিয়ে তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
যারা আজকে বোধোদয় হচ্ছে যাদের, তো তারা ভোটের আগে কেন ভোট বোধোদয় হচ্ছে না? তাদের তো সেই সব শিয়ালের হুক্কি হওয়া একটা জায়গায় পরিণত হয়ে যাচ্ছে। তারা তো সেই সময় এই কথাগুলো ভাবছে না।
আর তাদের মনের মধ্যে বিজেপির ভয়ের জুজু দেখাচ্ছে তৃণমূলের এই কোর কমিটির তথাকথিত নেতারা, যে বিজেপি আসবে তোদের তারা। তখন এরা আজকে স্বীকার করছে যে তারা বোম মারে, তারা বুথ দখল করে, তারা বুথ জ্যাম করে, তারা মানুষের গণতান্ত্রিক অধিকার হনন করে নিয়ে তৃণমূল কংগ্রেসকে জিতায়। আর আজকে এই বোধোদয় যখন হচ্ছে তখন নিশ্চিতভাবে আমি আশা করি এটা 2026-এর ভোটের সময়ও সেই বোধোদয়টা জাগ্রত থাকবে এবং তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের কাছে উচিত শিক্ষা নিয়ে 2026-এর ভোটে এরা বিদায় নেবে, বাংলার মানুষ এদেরকে বিসর্জন দেবে।
এ প্রসঙ্গে রাজনৈতিক মহলের একাংশের মত, মমতা সংখ্যালঘুদের দুধের গাই হিসেবে ভাবেন আর শুধুমাত্র ভোটের জন্যই তোষণ করেন, কিন্তু আদতে তাদের সার্বিক উন্নয়নের কথা তো ভাবেনই না। উল্টে পদে পদে যে তাদের তৃণমূল নেতারা দমিয়ে রাখার চেষ্টা করেন, সেই বিষয়টিকে আরো একবার সামনে এনে দিল ইউনুসের মতো নেতাদের ক্ষোভ। Bureau report, Ritam Bangla.